তোমার কাছাকাছি আমি যে সুস্থতা অনুভব করি সেটা কাটিয়ে আমাকে পাগল বানানোর ক্ষমতা একমাত্র তুমিই রাখো। যদি মানুষের জীবন সীমা হাজার বছর হতো তাহলে তোমার সাথেই হাজার বছর বাঁচার আকুতি করে যেতাম শ্রেয়সী।
শ্রেয়া নিশ্চুপ, অন্তর্দেশে শীতল অনুভূতি। অতিরিক্ত দুঃখে চুপ হয়ে যায় একটা মানুষ। শ্রেয়া তা হচ্ছে না, বরঞ্চ অত্যাধিক আনন্দে নির্বাক সে। তুর্য ফের বলে।
ছাদে আসলে যে?
আয়ুষ ভাইয়া এসছে।
হঠাৎ?
প্রিয়ু নাকি অনেক দিন ধরে ওনার সাথে কথা বলা বন্ধ করে রেখেছেন, তাই।
তুর্য উল্টো ঘুরে হাঁটতে হাঁটতে বলল।
বাহ, আয়ুষ তো উন্মাদ প্রেমিক হয়ে যাচ্ছে দিনকে দিন। চলো নিচে যাই।
এক প্রকার দৌড়ে কাছাকাছি আসলো শ্রেয়া, সামনে দাঁড়িয়ে পড়ল। তুর্য ভ্রু কুঁচকালো। ঈর্ষাদ রাশ ভারী গলায় বলল।
কি হলো?
আমরা আরো পরে যাই।
কম্পনরত কণ্ঠে উত্তর দেয় শ্রেয়া। তুর্য বাঁকা হাসে বলে,
ওদের কি প্রাইভেসির জন্য পুরো ফ্ল্যাট লাগবে? এক রুমে হয় না? আমাদের তো এক রুমেই চলে। সারা জীবন নীরব থেকে এখন আমার থেকে ধাপে এগিয়ে গেল আয়ুষ। বউটা গাধী বোকাশোকা, না হলে আমি অনেক ধাপ পেরিয়ে যেতাম।
এ যাত্রায় আর সহ্য করতে পারে না শ্রেয়া। এত মারাত্মক কথা। এদিক সেদিক তাকাতেই তুর্য কবজি চেপে ধরে বুকে মিশিয়ে বলল।
লুকোচুরি খেলতে হলে আমার বুকেই লুকাও।
প্রিয় ভয়ঙ্কর রেগে আছে। রাগের কারণ আয়ুষ সত্যি ওকে পরীক্ষা খারাপ হওয়াতে দূর ফোনও দেয়নি। পরীক্ষা শেষ হয়েছে কতদিন ঘন্টা সেকেন্ড পেরিয়ে গেল। পাঁচটা দিন আয়ুষ ওকে যন্ত্রণায় রেখেছে, বাড়িয়েছে ছটফটানি। পরে যখন রাগ কমলে কল দেয়, প্রিয় পাল্টা জেদ ধরে ফোন ধরে না। শেষমেশ বাধ্য হয়ে আবারও চট্টগ্রাম ছুটে এসেছে। এখনো আসার পর থেকে কথা বলছে না প্রিয়, এমনকি দরজা লাগিয়ে রুমের ভেতরে বসে আছে। আয়ুষ দরজার সামনে দাঁড়িয়ে মলিন কণ্ঠে বলল।
আমার যন্ত্রণা হচ্ছে লেট লতিফ, বেরিয়ে আসো। রেজাল্ট খারাপ হলেও বকা দেব না, বিশ্বাস করো খুব ভালোবাসি তোমাকে। তোমার চেহারা না দেখলে ভিতরটা ব্যথা করে, কণ্ঠ না শুনলে অশান্তি লাগে। বেরিয়ে আসো প্লিজ।
চট করে দরজাটা খুলে গেল। আয়ুষ মুখশ্রী দেখার পূর্বেই ওর ওপর ঝাঁপিয়ে পড়ল কাঙ্ক্ষিত মানুষটা। প্রিয়র নিকট তার নিরামিষ স্বামী এখন বদপ্রেমিক। আয়ুষ শক্ত করে পেঁচিয়ে নেয় তাকে নিজের সঙ্গে, গলায় ঠোঁটের তীব্র স্পর্শ মেখে বলল।
আমি বারবার ছুটে আসতে রাজি, কিন্তু আর একদিনও কথা না বলে থাকতে পারবো না। ছোট্ট জীবনটা অভিমানে কাটিয়ে দিলে ভালোবাসবে কখন? I love you প্রিয়।
প্রিয় সঙ্গে সঙ্গেই এক হাত আয়ুষের হৃদয়স্থল বরাবর রাখে। ধক করে ওঠে আয়ুষের ভেতরটা। শুনতে পায় প্রিয়র মায়া মিশ্রিত স্বর।
এই স্থানের মালিক আমিই যেন চিরকাল থাকি।
শ্রবণের হাওয়া, বিষাদের গন্ধ। মধ্যরাতে ঘুম থেকে উঠে আতঙ্কিত হয়ে পড়ে শ্রেয়া। তাকে দেখে তুর্য হন্তদন্ত হয়ে বেরিয়ে যাওয়ার তোড়জোড় চালাচ্ছে। শ্রেয়া কোনো কিছু না ভেবে বিছানা ছেড়ে ভয়ার্ত কণ্ঠে প্রশ্ন করল।
কোথায় যাচ্ছেন?
তুর্য ওর হাত ধরে দীর্ঘশ্বাস ফেলে বলে,
যেমনই আছো তেমনভাবেই চলো।
মনটা কু ডাক ডাকছে শ্রেয়ার, গলা ধরে এলো।
কেন?
প্রিয় গাড়িতে অপেক্ষা করছে, বাবার শরীর ভালো নেই, হার্ট অ্যাটাক করেছেন।
ভূতল কেঁপে উঠল শ্রেয়ার। সেদিনই না ওর সন্ধি হলো বুড়ো মানুষটার হৃদয়ের সঙ্গে। সুন্দর একটা বাবা মেয়ের সম্পর্ক সৃষ্ট হয়েছিল। এভাবেই কি সুন্দর মুহূর্তগুলো জলদি জলদি ফুরিয়ে যায়। প্রকৃতি যখন দ্যুতি ছোঁয়া পেতে ব্যাকুল, তখনই হসপিটালের করিডরে এসে পৌঁছায় তুর্য, শ্রেয়া, প্রিয়। মেহরিমা চৌধুরী থ মেরে বসে আছেন। পাশে বসে সান্ত্বনা দিচ্ছেন ত্রিহা। শ্রেয়া জড়তা শঙ্কা নিয়ে ওনার কাছে এগিয়ে আসলো। তুর্য গিয়ে ডাক্তারের কাছে। অসহায় চোখে শাশুড়ির অশ্রু বিসর্জন দেওয়া দেখছে শ্রেয়া। খারাপ লাগছে ওর। ও কেন আর একটু হালকা করতে পারলো না নুরুল চৌধুরীর বুকে চেপে থাকা কষ্টের ভার? ওই ওজন সইতে না পেরে যেন আজ ও ওনার এই পরিস্থিতি তৈরি হয়েছে। কখন তিনি মুখ খুলে ছোট্ট বাচ্চাদের মতন আবদার করতে পারবেন না, আমার ছেলেদের আগের ন্যায় ফেরত চাই। কিন্তু শ্রেয়া ঠিকই উপলব্ধি করেছে ওনার কথাগুলো কতটা আর্তনাদ মিশেছিল। ত্রিহা ওকে দেখে নিজের জায়গা ছেড়ে ইশারা করলো বসার জন্য। মাথা নাড়িয়ে না জানালো সে। ত্রিহা শুনল না, হাত ধরে বসিয়ে দিল। তার মতে মানুষের বিপদকালে পাশে দাঁড়ালে প্রিয় হয়ে ওঠা যায়। প্রিয় না হলেও কমপক্ষে মনে কৃতজ্ঞতার একটা স্থান সৃষ্টি করা যায়। শ্রেয়া কিছু সময় পার করে মিনমিনে কণ্ঠে বলল।
আম্মা কাঁদবেন না, বাবা সুস্থ হয়ে যাবেন।
মেহরিমা ঘাড় বাঁকিয়ে চাইলেন, চোখ মুখে বিধ্বস্ত ভাব। কোনো কথা বলতে মন চাইছে না ওনার, তবুও কাতরস্বরে বলে উঠলেন।
তুর্যকে বলো তোয়াশকে কল দিতে, দরকার হলে আমি সেই বাড়ি ছেড়ে দিব। আমার স্বামীর প্রথম ভালোবাসার চিহ্ন মুছে যাক তা আমি চাই না। যে ভালোবাসা হারায় সে বুঝে তার স্মৃতিটুকু আঁকড়ে ধরে রাখতে না পারার যন্ত্রণাটা ভেতরটা কুড়ে কুড়ে খায়। আমার সম্মান রক্ষা করতে গিয়ে উনি ছেলের সাথেই এত বছর যোগাযোগ করেন না। আসলেই সৎ সৎই হয়, যতই একদম বুকের ভেতর ঢুকিয়ে ফেলো না কেন কখনোই সৎ তকমা মুছে যাবে না। আপন মা হাজারবার মারলেও তাতে সমাজের বা ছেলে মেয়ের কিছুই আসে যায় না। সেক্ষেত্রে এটা শাসন। সৎমা যদি একটু উচ্চ আওয়াজ করে তাহলে ধরেই নেওয়া মানুষ সতীনের সন্তান সহ্য করতে পারে না। সব সৎমা আবার ভালোও হয় না, কেউ কেউ হয়।
আমি হয়তো সেই কেউয়ের তালিকায় যুক্ত হতে পারি নাই। আরিয়ানের যতই কাছে যেতে চেয়েছি, আমাকে সৎ শাশুড়ি ভেবে ততটাই অবহেলা দোষ দিয়েছে। তোমার আপন শাশুড়ি হলেও ভালো হতে পারলাম না, খারাপই চাইলাম তোমার। তার মানে আমি সত্যিই খারাপ। ভালো স্ত্রী, ভালো মা, ভালো শাশুড়ি কিছুই হতে পারিনি। এতটাই নিচু মনে হয়ে গিয়েছিলাম যে এতিম মেয়েটাকেও আঘাত করেছি। এটাই শাস্তি দিচ্ছে আমাকে আল্লাহ।
শ্রেয়ার বাকশক্তি হারিয়ে ফেলল খানিক সময়ের জন্য। নিস্তব্ধ অটল চাহনি মেহেরিমা। ঠিক একটা মানুষ কি করে পারে দোষ না করেও নিজের ওপর দিয়ে নিতে সবটা? মা হয়তো এমনই হয়, কোনো নিষ্ঠুরতা স্বার্থপরতা নেই, আছে কেবল মায়া। আচ্ছা, তোহাস কি যোজন দূরে থেকে কখনো অনুভব করছে সে কতটা জঘন্য ব্যবহার করেছিল মায়ের সঙ্গে, কতটা ক্ষতবিক্ষত করেছে মা বাবার মন? আরিয়ানা কি আজ করতে পেরেছে নিজের ভুল, নাকি সবকিছুই তার ইচ্ছাকৃত ছিল? বুক ফেটে কান্না আসার উপক্রম শ্রেয়ার। কণ্ঠনালী কাঁপছে, নিজেকে সামলে ধাতস্থ হলো।
আপনি কোনো দোষ করেননি, বরং তোহাস ভাইয়া নিজের কারণেই মায়ের আদর থেকে বঞ্চিত হয়েছে। আমি ছোট না হলে আমার মাকে আগলে রাখতাম, তাহলে বাবা মারতে পারতেন না। যে বাবা মা হারায় তারাই মূল্য বোঝে। এই পৃথিবীতে বাবা মার মতো নিঃস্বার্থভাবে কেউ ভালোবাসে না। অন্য কেউ ভালোবাসলেও সেটা সেটা মানুষ ভাগ্য ভালো বলে পায়।
শ্রেয়ার নরম আফসোসের স্বর কর্ণপাত হওয়া মাত্রই মেহেরিমা অনুশোচনার আনন্দে দগ্ধ অনুশোচনার অনলে দগ্ধ হয়ে পড়লেন। ওকে বেরিয়ে আসতেই ওকে দাঁড়ান উঠে দাঁড়ালেন। শ্রেয়ার দিকে এক নজর চেয়ে মেহেরিমা চৌধুরীর দিকে তাকালো তুর্য। ক্লান্তি মেশানো গম্ভীর কণ্ঠে বলল।
ভাই আসছে, গতকাল ফ্লাইটে ওঠার আগে আমাকে ফোন দিয়েছিল, পরিবার সমেতই আসছে। এখন তাকে চৌধুরী বাড়িতে কিভাবে আনবে সেটা তোমরা ভালো জানো।
মেহেরিমা চমকে উঠে বললেন।
হাসপাতালে আসবে?
তুর্য দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল,
আমি না করেছি। বর্তমানে মিসেস আরিয়ানার চাচার বাড়িতে আছেন। আমি চাই না হাসপাতালে কোনো সিন ক্রিয়েট হোক। বাবার অবস্থা এখন কিছুটা ভালো। যা করার বলার বাড়িতে নিয়ে যাওয়ার পর সিদ্ধান্ত নেওয়া যাবে।
অনেকদিন পর কিছুটা সুস্থ হয় নুরুল চৌধুরী। ওইদিকে ছেলের অবস্থা দেখে ফাতেমা চৌধুরী অসুস্থ হয়ে পড়েছেন। তাই তুর্যের ওপরে ভরসা রেখে মেহেরিমা বাড়িতে চলে গিয়েছেন। শ্রেয়া, প্রিয়, আয়ুষ হসপিটালে রয়ে গেল। করিডোরে পাতানো বেঞ্চিতে বসে ঘুমে আয়ুষের কাঁধ ঢলে পড়েছে প্রিয়। অপরদিকে শ্রেয়া বসে বসে ভাবছে কিভাবে এত এত মনোমালিন্য দেওয়াল ভেঙে এক হবে পুরো পরিবার। একই ছাদের নিচে কত মানুষ বাস করে, অথচ সবার মনের মিল থাকে না। বিচ্ছেদ সহজ, সন্ধি কঠিন, খুবই কঠিন। একজন নার্স এসে জানালো তুর্যকে ডাকছেন নুরুল চৌধুরী, সাথে শ্রেয়াকেও। তুর্যের পেছন পেছন শ্রেয়া কেবিনে ঢুকে পড়ে। ওদের দেখে অচিরেই রোগা চেহারাটা হাস্যোজ্জ্বল হয়ে ওঠে নুরুল চৌধুরীর।
দুর্বল কণ্ঠে হাঁক ছাড়লেন।
কাছে আয় তোরা,
তুর্য চেয়ার টেনে বাবার কাছাকাছি বসল। শ্রেয়া এক পাশে দাঁড়িয়ে রইল। নুরুল চৌধুরী আবারও মুখ খুললেন, বললেন।
বাবার কাছে এসে বস।
তুর্যর দিকে এক পলক তাকিয়ে তার পাশে টুলে বসল শ্রেয়া। ওদের দুজনের দিকে চেয়ে দুই অধর প্রসারিত করলেন তিনি।
জিতেই গেলেন, নিজের অভিমান ভেঙে ছেলেকে ডাকলেন না, কিন্তু সে অভিমানের ভারে দুনিয়া ছাড়তে রাজি আছেন।
তাচ্ছিল্য মাখা কণ্ঠে এক একটা বাক্য উচ্চারণ করল তুর্য। শ্রেয়া আঁতকে উঠল। একটা অসুস্থ মানুষকে এইভাবে বলা ঠিক? কিন্তু নুরুল চৌধুরী হাসি দেখে বিস্ময়ের চরম পর্যায়ে পৌঁছে গেলেও তিনি খোশমেজাজে ওকে লক্ষ্য করে বলল।
এই কথাগুলোতে কি আছে জানিস মা? কষ্ট, অভিমান, আমাকে হারিয়ে ফেলার ভয়, ভাইয়ের প্রতি ভালোবাসা, সম্মান। তোর স্বামী আমাকে এত ভালোবাসে কিন্তু প্রকাশ করে না। ওর কি বাবার প্রতি ভালোবাসা প্রকাশ করতে লজ্জা লাগে?
শ্রেয়া সাহসের কাজ করে বসল, তৎক্ষণাৎ বলে ফেলল।
হয়তো।
নিমেষেই তুর্য রোষপূর্ণ চাহনি নিক্ষেপ করলো ওর ওপর। দৃষ্টি দমে গেলেও ও নুরুল চৌধুরী মৃদু ধমকে বললেন।
ওকে চোখ রাঙালে কেন? আমার সহজ সরল মেয়েটাকে একদম ভয় দেখাবে না। যা সত্য তাই বলেছে ও। শুনলাম তোমার ভাই এসেছে সম্পত্তির ভাগ নিতে।
না, অফিসের কাজে এসেছে, চলে যাবে আবার।
ওকে চৌধুরী বাড়িতে নিয়ে এসো, সম্পত্তির ভাগ করব। ওর বউকেও আসতে বলো, তাকে দেখাতে চাই ওর মতো এতিম আরও একটা মেয়ে আমার বাড়িতে বউ হয়ে এসেছে। সারাক্ষণ ভাবে কিভাবে সবার মন জয় করবে, ওর মতো ভাঙার চেষ্টা করেনি।
সকাল থেকে জাঁকজমকপূর্ণ আয়োজন চৌধুরী বাড়িতে। শ্রেয়া ও প্রিয় ব্যস্ত হাতে রান্না সামলাচ্ছে ত্রিহার সঙ্গে। মেহেরিমা ঘরে লুকিয়ে রেখেছেন নিজেকে। বসার ঘর থেকে মেহেরিমা বড় বড় পা ফেলে রান্নাঘরের দুয়ারে উপস্থিত হলো। হাঁপাতে হাঁপাতে বলল,
নতুন বধূ ত্রিহা পিউ আইয়া পড়ছে। তুর্য বাবা লইয়া আইছে ওরারে, জলদি আইও।
রান্না প্রায় শেষের দিকে। ত্রিহা আদরি ভঙ্গিতে প্রিয়র উদ্দেশ্যে বলল।
তোমরা যাও, আমি আসছি।
সকাল থেকে প্রিয় শ্রেয়া উভয়ই খুব উত্তেজিত তোহাস ও আরিয়ানকে দেখার জন্য। দুজনেই হাত ধুয়ে রান্নাঘর ছেড়ে বেরিয়ে এলো। এসেই পা জোড়া থমকে গেল। অত্যন্ত সুজন গড়নের একটা মেয়ে কোলে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, পরনে থ্রি পিস। বাচ্চাটার বয়স বড় জোর এক কি দেড় বছর হবে। মেয়েটার পাশেই একজন সুঠামদেহী পুরুষ দাঁড়িয়ে। শ্রেয়া হতবাক, কি বলবে, এরা একই মায়ের পেটের না? তুর্য তোহাসের চেহারা অনেকটাই মিল। ছোট ছোট পায়ে আরেকটু এগিয়ে আসে ও। ওর পেছন থেকে লাঠিভর দিয়ে ফাতেমা চৌধুরী সামনে আসেন। তোহাসের দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে সোফায় বসে পড়লেন। বলে উঠলেন।
আরে মেহমানরা দাঁড়াই আছেন কেন? কত বছর পর আসলেন, বসেন বসেন। তুর্যবাবু, ওদের বসতে বলবা না তুমি?
প্রিয় মুখ টিপে হাসছেন। তুর্য ধপ করে ফাতেমার পাশে বসে পড়ল। ফিসফিস করে বলল।
ফাতুবাবু কেন ডাকো? দুদিন পর বাবুর বাপ হব।
চারিধারে দৃষ্টি বোলাচ্ছে তোহাস। দাদির খোঁচা মরা ও ঠিকই বুঝতে পেরেছে। নিজেকে বড্ড অপরাধী মনে হচ্ছে সবার সামনে। কেউই এগিয়ে এসে কথা বলছে না, না বলাটাই স্বাভাবিক। শ্রেয়া সামনের মানুষটার মনের হাল বুঝে নম্র কণ্ঠে বলে উঠল।
কেমন আছেন ভাইয়া?
আরিয়ানা ভ্রু কুঁচকে তাকালো। তোহাস মুখে হাসি টেনে উত্তর দেয়।
ভালো। তুমি তুর্যর বউ, রাইট?
হুম, আমার শান্তশিষ্ট প্যাচবিহীন ভালো মনের বউ।
সোফায় বসে আয়েশি ভঙ্গিতে বলে তুর্য। নুরুল চৌধুরী কক্ষ ছেড়ে বেরিয়ে আসলেন। অবস্থা তেমন ভালো না ওনার, বুকের ব্যথা প্রায়শই অসহনীয় হয়ে ওঠে। আয়ুষের সাহায্যে ড্রয়িং রুমে আসলেন তিনি। তোহাস আসার খবর পেয়ে বাসার ঘরে পা রাখতে দীর্ঘদিনের পুরনো চশমাটা অস্পষ্ট ঝাপসা হয়ে আসে। অন্তর্দেশটায় দমকা সমীরণ বয়ে যায়। সাথে জানানো অভিমানের পাল্লাটা আরও অনেকখানি ভারী হয়ে উঠল। চেহারায় গম্ভীর ভাব ধরে রেখে মাঝ বরাবর এসে দাঁড়ান। বাবাকে দেখে বাচ্চাদের মতন ছুটে আসলো তোহাস। দুই হাতে জাপটে জড়িয়ে ধরতে চায়, কিন্তু পারে না। তার আগেই হাত তুলে বাধা দিল নুরুল চৌধুরী। গমগমে সুরে বলে উঠলেন।
বসো।
সোফায় বসে তোহাসকে সবার জন্য বললেন পূর্ণ প্রশ্ন। অসহায় দুর্বল নেত্র তাকিয়ে তোহাস তুর্যের পাশে বসলো। টলমলে দৃষ্টি নিক্ষেপ করলো বাবার দিকে। কখনো তাকে তুমি বলে সম্বোধন করেননি নুরুল চৌধুরী। বাবা ছেলের সম্পর্কটা ছিল একেবারে বন্ধুর ন্যায়। সেই বাবা আজ ওর দিকে তাকাচ্ছে না, ঠিক করে কথা বলছে না। কতগুলো বছর কেটে গেল অনুতপ্ততায়, অনুশোচনায়। হ্যাঁ, প্রতিনিয়ত জ্বলেছে ভেতরটা। কত শত অভিযোগ নিজের প্রতি জমে আছে হৃদয় কুঠুরিতে। বিলাসিতার প্রাচুর্যের মায়া মমতায় ভরপুর এই চৌধুরী বাড়ির আঙিনা পার হয়ে একটা মুহূর্ত স্বস্তি মেলেনি তার। নিজের অপরাধে শাস্তি থেকেও রেহাই পায়নি সে। কঠিন শাস্তি ভোগ করছে মাকে অপমান করার ফলস্বরূপ। নিষ্প্রভ কণ্ঠে বলল।
বাবা, কেমন আছো? মাকে দেখতে পাচ্ছি না যে?
মুহূর্তে সকলের কর্ণে কর্ণে প্রতিধ্বনিত হয় তাচ্ছিল্য কণ্ঠস্বর।
তোমার মা আছে? সে তো তোমাকে জন্ম দেওয়ার সময়ে এ দুনিয়া ছেড়েছে। হয়তো বুঝে গিয়েছিল মাকে সম্মান করতে অক্ষম তুমি, কুলাঙ্গার সন্তান।
স্তব্ধ পরিবেশ। ফাতেমা চৌধুরী বাঁকা হাসলেন নিশ্চুপে লুকিয়ে নিঃশব্দে। মনে মনে বেশ আনন্দ পেয়েছেন। তুর্যের নজর সাদা ফকফকা মেঝেতে। তোহাসের কণ্ঠনালী ভেদ করে এলো।
তুমি ঠিক বলেছ বাবা।
তৎক্ষণাৎ আরিয়ানা চোখের কার্নিশ ছুঁয়ে এক ফোঁটা জল গড়ালো। স্বামীর দুঃখের পরিমাণ নিতে পারবে না ও।
নিমীলিত চক্ষুপত্রে টুপটুপ করে অশ্রু পড়তেই অত্যাধিক জোরে চিল্লাতে শুরু করে তিয়াশা। ওর চিৎকারের শব্দে শ্রেয়া অস্থির হয়ে ওঠে, ব্যগ্র গলায় প্রশ্ন করে।
আপুও কাঁদছে কেন?
আরিয়ানা জবাব না দিয়ে তিয়াশাকে থামাতে ব্যস্ত হয়ে পড়ে। শ্রেয়ার নিশ্চল দৃষ্টি ছোট্ট তিয়াশার পানে। ছোট ঠোঁট ভেঙে কান্না করছে মেয়েটা। ওষ্ঠধর কেমন লালচে রঙের, হাত মুঠো করে রেখেছে। কান্নার তালে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এত কুণ্ঠন মেয়ের রাগ, জেদ, মেয়ের অভ্যন্তর শীতল শীতল ভাব। বাচ্চারা অদ্ভুত মায়ায় মাখে মানুষকে, পাষাণ হৃদয়েও গলে মোম হয়ে যায় তাদের সান্নিধ্যে। তুর্যের ডাক ভাবনা ছিঁড়ে ফিরে তাকায়ও, আদেশের স্বরে বলে তুর্য।
মিসেস আরিয়ানাকে রুমে নিয়ে যাও। তিতিশার এখানে ভালো লাগছে না হয়তো।
আরিয়ানা না চাইলেও শ্রেয়ার সঙ্গে ড্রয়িং রুমে ছাড়তে হলো। ওদের গমগমে পথে তাকিয়ে তুর্য কণ্ঠে গম্ভীর্য রেখে বলল।
আপনার সিদ্ধান্তটা ভাইকে জানিয়ে দিন বাবা।
তুহাসের কণ্ঠে চমক।
কিসের সিদ্ধান্ত?
দীর্ঘ এক নিঃশ্বাস মুক্ত করলেন নুরুল চৌধুরী। বললেন,
তুমি এই বাড়িতেই থেকো, সন্ধ্যার পর উকিল আসবে, সম্পত্তির বন্টন হবে, আর কোথাও যাওয়ার প্রয়োজন নেই। তোমারও তোমার বউয়ের কথা মতো আমরা তোমাদের প্রাপ্য সম্মানই দিব। এই বাড়িতে তোমার অধিকার আছে, নিজের পাওনা কেন ছাড়বে? সে যে বলে গেলে তোমার হক তুর্য মেরে দিবে। আজ পর্যন্ত আমার ছেলে তোমার ভাগের এক রত্তিও ভোগ করেনি। বুকে পাথর চেপে ভালোবেসে সম্মান দেখিয়ে তোমার সাথে যোগাযোগ রেখেছে। ওর মা খারাপ না, সেটা প্রমাণ করেছে। যদি খারাপ হতো তাহলে নিশ্চয় তোমার বিরুদ্ধে ফুসলিয়ে বড় করতো ওকে। ছোট থেকে এটাই শেখাতো তোমাকে দূরে রাখলে সব সম্পত্তি পাবে। এমন কিছু কি করেছে? করেনি। ওর মায়ের দেওয়া ভালো শিক্ষায় ভুল অভিযোগের ফলেও সে তোমাকে সম্মানের সাথে এ বাড়িতে এনেছে। বড় হলে বিবেকে উচ্চ হওয়া যায় না। দুধ দিয়ে কালসাপ পুষলে দিন শেষে ছবলই তো খেতে হয়, যার ভুক্তভোগী মেহরিমা। কোনোদিন ওকে বলিনি সতীনের ছেলেকে প্রাণ দিয়ে ভালোবাসতে হবে ওর। না বলা সত্ত্বেও সে সেটা করেছে। এত কিছুর বিনিময়ে তুমি কি দিয়েছ ওকে? অপমান, মিথ্যে অপবাদ, সত্য মিথ্যা যাচাই ছাড়া কষ্ট দিলে। এত বছরের ভালোবাসা প্রত্যাখ্যান করেছ দুদিনের ভালোবাসার মোহে। আশা করে সুখেই ছিলে। বুড়ো বয়সে অনুরোধ করব, পারলে থেকে যাও। তোমার মাকে খুব ভালোবাসতাম, তোমাকে দেখলে যেন আমি তাকেই অনুভব করতে পারি।
অভিমানের দেয়ালটা আর তুলে রাখতে পারলাম না। থেকে যাও। আমি কথা দিচ্ছি, আরিয়ানার কোনো ক্ষতি হবে না। দরকার পড়লে আমি চট্টগ্রাম চলে যাব মেরিমাকে নিয়ে। অন্তত এই সমাজ বলতে তো পারবে আমার খাটিয়া ধরা থেকে কোনো ছেলে বঞ্চিত হয়নি।
কথাগুলো শেষ হতেই তোহাস ঢলে পড়ল নুরুল চৌধুরীর পায়ের সমীপে। ওনার হাঁটুতে মুখ গুজে ফুঁপিয়ে ওঠে। পুরুষ নাকি শত কঠিন পরিস্থিতিতেও ভাঙে না। অথচ প্রিয় সহ সবাই দেখল কতটা সহজে বাবার পা ছুঁয়ে কেঁদেছে তোহাস। কই ছিল এতকাল? প্রিয় বুঝে পায় না মানুষ কেন সবসময় খুইয়ে নিজের ভুল বোঝে। নুরুল সাহেব অটল, টু শব্দও করলেন না তোহাসের উদ্দেশ্যে। তুর্যের দিকে নজর ফেলে স্রেফ বললেন।